তারা সংগ্রাম করছে। আরো অনেক কারণ আছে, দুটো মেইন কারণ। এই বাইতুল মুকাদ্দাস শরীফ এটা হচ্ছে মুসলমানদের প্রাথমিক কেবলা। আল্লাহ নবী স্বয়ং নিজে এই বাইতুল মুকাদ্দাস শরীফের দিকে মুখ করে আল্লাহর নামাজ পড়েছিলেন। সুবহানাল্লাহ। হুজুরও পড়েছেন, সাহাবারাও পড়েছেন। একদিন আল্লাহ নবী মদিনা শরীফে, একদিন আল্লাহ রসুল খানায় কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ছেন, এই সরি বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ছেন। এমন সময় কিছু ইহুদি হেঁটে হেঁটে যাচ্ছে আর আল্লাহ রসুলকে একটু ছোট করার জন্য বলছে, মোহাম্মদকে দেখ, ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, শরীয়তের কথা বলে, যে নিজের ওপর নবী, নিজেকে নবী দাবি করে, তার উপর সে কোরআন আসে বলে, জিবরাইল আসে বলে, ওহী আসে বলে, অথচ তাকিয়ে দেখ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, অথচ আমরা যেদিকে মুখ করে ইবাদত করি এও সেই দিকে মুখ করে ইবাদত করছে। আল্লাহ নবী নামাজ রত আসেন, কোরআন শরীফ থেকে কথাটা বলছি, হুজুর নামাজ রত আছেন। এই অবস্থায় হুজুরের কানে যখন পড়ে গেল, হুজুর নামাজে দাঁড়িয়েই আসমানের দিকে নিজের চেহারা মোবারকটা তুলে দিলেন। আরে জোরে বলবেন না, হুজুর মুখ তুলে তুলে আমার নবী বলতে লাগলেন, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার দিল চাই, মন চায়, অন্তরটা চায় বাইতুল মুকাদ্দাসকে নয়, খানায় কাবাকে কেবলাটা বানিয়ে দেয়। আমার নবী নামাজে দাঁড়িয়ে আসমানের দিকে বারবার নিজের চেহারা মোবারকটা তুলতে লাগলেন, মুখ মোবারকটা তুলতে লাগলেন, আসমানের দিকে তাকাতে লাগলেন। আল্লাহ বলে, জিবরাইল, আমার রাসূলকে গিয়ে জানিয়ে দাও, হাবিবকে গিয়ে জানিয়ে দাও, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আমার নবী নামাজে দাঁড়িয়ে আসমানের দিকে বারবার বারবার যে তাকাচ্ছেন, আমি আল্লাহ পাক আমার নবীর তাকানোটা আমি আল্লাহ পাকও দেখতে পাই। একটু মহব্বত করে হবে না? হুজুর নামাজে দাঁড়িয়ে দেখছেন আসমানে, আল্লাহ বলছে, জিব্রাইল বলে দাও আমার নবী দেখছেন, আমি আল্লাহও দেখছি। নবীও তাকাচ্ছেন, আল্লাহ বলছেন আমিও দেখতে পাচ্ছি হাবিব যে দেখছেন। ও জিব্রাইল, আমার রাসূলকে জানিয়ে দাও, আমার নবীকে শুনিয়ে দাও, আমার নবী যেন চিন্তা না করে, পেরেশান না হয়, চিন্তিত না হয়। আমার নবী কেন বারবার আসমানের দিকে তাকাচ্ছেন? এই জন্য তাকাচ্ছেন, আমার নবী মুখ খুলে তিনি বলছেন না, আসমানের দিকে তাকাচ্ছেন আর আল্লাহকে আসমানের দিকে তাকাচ্ছেন আর মন তার চাইছে আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে নয়, খানায় কাবা, যেটা আমার বাপ দাদা ইব্রাহিম ইসমাইলের তৈরি খানায় কাবাকে কেবলা বানিয়ে দেন। জিব্রাইল তুমি বলে দাও আমার নবী যে বারবার তাকাচ্ছে, আমি আল্লাহ পাক খুব তাড়াতাড়ি কেবলাকে পরিবর্তনের মাধ্যম দিয়ে আমি আল্লাহ আমার নবীকে রাজি করিয়ে দেব।
কিবলাতান তারদাহা, জিব্রাইল বলে দাও খুব তাড়াতাড়ি কেবলা পরিবর্তনের মাধ্যমে রাসূলকে খুশি করিয়ে দেবো। হুজুর নামাজ শেষ করে দিলেন। আল্লাহ বলেছেন খুশি করিয়ে দেবো, কেবলা পরিবর্তন করিয়ে দেব, কিন্তু কবে করবেন এটা বলেননি। কবে খানায় কাবাকে কেবলা বানাবেন, বাইতুল মুকাদ্দাস থেকে খানায় কাবা কবে কেবলা পরিবর্তন হবে, এটা কিন্তু আমার আল্লাহ বলে দেননি। আল্লাহ বলছেন খুব তাড়াতাড়ি করে দেবো পরিবর্তন, খুশি করিয়ে দেবো আপনাকে। হুজুর নামাজ শেষ করে দিলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সময় পার হয়ে যাচ্ছে। আল্লাহ একবার। হুজুর একটু বাড়ছে, হুজুরের কিউরিওসিটি বাড়ছে, উৎসাহ বাড়ছে, মনে মনে আশা বাড়ছে। আল্লাহ আপনি তো বলেছেন কেবলা পরিবর্তন করে দেবেন, কবে করবেন, কবে জিব্রাইল আসবে, কবে আয়াত নাজিল হবে, কেন পরিবর্তন হচ্ছে না? আল্লাহ রাসূল চিন্তিত হতে লাগলেন। মনেই তো আশা, হুজুর আল্লাহ যখন বলেছেন আশা হবে না হবে না, আল্লাহ বলেছেন কেবলা পরিবর্তন করে দেব, হুজুরের চিন্তা বাড়ছে, আল্লাহ কি হলো, করছেন না কি ব্যাপার? এইভাবে একদিন, দুদিন, তিন দিন, বেশ কয়েকদিন পার। আল্লাহ রসুল মদিনা শরীফের মসজিদ নববী থেকে কিছুটা দূরে বানু সালমা এলাকা বলে একটা জায়গা, সেখানে আল্লাহ রসুল গেলেন, ইমামতিতে দাঁড়িয়ে গেলেন। আসর কিংবা জোহরের নামাজে ইমামতিতে আমাদের রসুল দাঁড়িয়েছেন। আল্লাহ নবী ইমাম, আমার নবীর পিছনে সাহাবারা দাঁড়িয়ে, আবু বকর দাঁড়িয়ে, ওসমান দাঁড়িয়ে, আলী দাঁড়িয়ে, বেলাল দাঁড়িয়ে, রাসূলুল্লাহ আসর কিংবা জোহরের নামাজের ইমামতি করছেন। দুরাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে পড়েছেন, আর বাকি দুরাকাত পড়বেন। আল্লাহ বলেন জিবরাইল চলে যাও, রাসূলকে জানিয়ে দাও, হাবিবকে জানিয়ে দাও, পয়গম্বরকে জানিয়ে দাও, আর নয় আর নয়, আমি আল্লাহ এখন থেকে বাইতুল মুকাদ্দাসকে নয়, খানায় কাবাকে কেবলা বানিয়ে দিলাম।
আল্লাহ নবী দুরাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে পড়েছেন, পরবর্তী দুরাকাত নামাজ আল্লাহ রসুল খানায় কাবার দিকে মুখ করে পড়েছিলেন।
উদাহরণস্বরূপ ধরেন রাসূলুল্লাহ দুরাকাত নামাজ এই দিকে মুখ করে পড়াচ্ছেন, আসর কিংবা জোহরের নামাজের চার রাকাত নামাজের দুরাকাত এই দিকে মুখ করে পড়েছেন, আর দুরাকাত পড়াবেন, আয়াত নাজিল হয়ে গেল, হুকুম হয়ে গেল, জিবরাইল বলে দিলেন, আল্লাহ নবী নামাজেই ঘুরে গেলেন।
রাসূলও ঘুরেছেন, সাহাবারাও ঘুরে গেছেন। নামাজ শেষ, হুজুর সালাম ফিরালেন, প্রশ্ন করলেন সাহাবারা ঘুরলে কেন? আমি তো তোমাদের ঘুরতে পারিনি, ঘুরলে কেন? সাহাবারা জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেন ঘুরেছি জানি না, আপনি আমাদের ইমাম, আপনি ঘুরে গেছেন তাই আমরাও ঘুরে গেলাম। ধরেন আপনাদের মসজিদ ইমাম সাহেব যদি দুরাকাত নামাজ পশ্চিম দিকে মুখ করে, দুরাকাত নামাজ পূর্ব দিকে মুখ করে পড়ে, ওই ইমাম সাহেবের চাকরি থাকবে? কথা বলে না। এমনিতে আমাদের সমাজে ইমামদের কোনো সম্মান নেই। সব মসজিদে নয়, কিছু কিছু মসজিদে ইমামদের কোনো দাম দেয় না। আমার নিজের একটা বন্ধু ফুরফুরা শরীফে যখন পড়াশোনা করতাম, সেই ছেলেটা আমাকে গল্প করে শুনিয়েছিল, ভাই আমি এক জায়গায় ইমামতি করে আমার হাল খুব খারাপ। কেন গো? যে আমার এমন হাল, আধার কার্ড ঠিক করবে ইমাম সাহেব, ভোটার কার্ড ঠিক করবে ইমাম সাহেব, রেশন কার্ড ঠিক করতে যাবে ইমাম সাহেব, ব্যাংকের বই আপডেট করতে, এইসব করো কেন? তুমি নিজের সম্মানটা নষ্ট করে দিচ্ছ। যে ভাইজান দেয় তো চার পাঁচ হাজার টাকা, এইসব করেছি যা হাজার দুই টাকা কিছু সাইডে। এমনকি আমাকে বলছে সভাপতি সাহেবের ঘরে কেউ না থাকলে বাজার করতে হয় ইমাম সাহেবকে। ইমাম সাহেব চাকরি বাঁচানোর জন্য বাজার করছে। তো তোমার পিছনে নামাজ হবে না, তোমার নিয়ত খারাপ। বন্ধু হয় এইভাবে কথা বলছে। ইমামদের হাল, মসজিদ ঝাড় দেবে কে? ইমাম সাহেব। পরিষ্কার করবে কে? ইমাম মুয়াজ্জিন সাহেব। ধুলো ঝাড় দেবে কে? ইমাম মুয়াজ্জিন সাহেব। মসজিদে নামাজের টাইম থেকে যদি এক মিনিট দেরি হয়ে যায় ইমাম ঝাড় খায়। কিছু কিছু মুসল্লি টাইম ঠিক করে নিয়েছে যে চার রাকাত নামাজ পড়তে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে। যদি ইমাম সাহেব ওই চার রাকাত নামাজ টেনে পনেরো মিনিট করে দেয়, মুসল্লি খেপে যাবে না? যাবে না? কথা বলে না। নামাজের শেষে দোয়া যদি একটু বড় করে দেয়, কিছু কিছু মুসল্লি আবার রেগে যায়, এত বড় দোয়া। আবার কেউ তো বলেছে দোয়া তুলে দিচ্ছে, এখন আবার তুলে দিচ্ছে, সব তুলে দে তোরা, বুঝছেন? আপনারা সকলে বলেন মসজিদ কার ঘর? সবাই মিলে বলেন। আল্লাহর উপর রাগ আছে নাকি? একটু জোরে বলেন না, মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আর আপনি আমি কার বান্দা? আপনি আমি বান্দা কার? তা আল্লাহর বান্দা হিসাবে মাঝে মাঝে আল্লাহর ঘরকে পরিষ্কার করলে, সাফাই করলে, ক্লিন করলে, ঝুল ঝেড়ে পরিষ্কার করলে, আচ্ছা উপকার ফায়দা আছে না না? ইজ্জত চলে যাবে, সম্মান চলে যাবে, টাকা পয়সা কমে যাবে।
আল্লাহু আকবার। আমি কথাটা, উফ, ক্যামেরা চলছে তাও বলবো, এর আগে কখনো বলেছি বলে মনে হয়নি, কিন্তু তাও আপনাদের উৎসাহের জন্য কথাটা বলছি, উৎসাহ দেওয়ার জন্য। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, অহংকার করে নয়, শুধু শুকরিয়া, আপনাদের উৎসাহ দেওয়ার জন্য কথাটা বলছি। আমাদের দরবারে একটা ছোট মসজিদ আছে, ছোট মসজিদ, ইমাম আছে, মুয়াজ্জিন আছে, দরবারে মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্র আছে। আমাদের দরবারে খাদেমরা অনেক ভাইরা সব থাকে আমাদের বাড়িতে। এমনকি আপনারা যদি আসেন, যদি বলি ভাই একটু মসজিদটা ঝাড় দেন, দেবে না? দেবে না? দিয়ে সবাই ভাই একটু ঝাড় দিয়ে দেন তো। এরপরও আমাদের মসজিদ ঝাড় দেবার কোনো সমস্যা নেই, পরিষ্কার করা, যাকে বলবে সে করে দেবে। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে উৎসাহ দেওয়ার জন্য বলছি, মাঝে মাঝে আমি ঝাড় দিই, মাঝে মাঝে, সব সময় নয়, মাঝে মাঝে মন চাইলে দিই। এই নিয়ত করে দিই যে আল্লাহ আমি আপনার ঘরটা পরিষ্কার করে দিচ্ছি, ক্লিন করে দিচ্ছি, সাফাই করছি, আল্লাহ আপনার ঘরের ধুলোবালি ময়লাগুলোকে পরিষ্কার করছি, আল্লাহ পাক আপনি আমার জীবনের গুনাহগুলোকে পরিষ্কার করে দেবেন। একটু জোরে বলবেন না? আচ্ছা বলেন, এরকম নিয়ত করে ঝাড় দিলে উপকার আছে না নাই? ফায়দা আছে না নাই? দেবেন তো নাকি ইনশাআল্লাহ? দেবেন, মাঝে মাঝে দেবেন। এই কিছু কিছু মসজিদের এমন ধুলো হয়ে যায়, দেওয়ার দরকার। এসব চা ঢালেন তো, এক ঢোক ঢালবেন তো। ভাইয়ের আমার, তা যে কথা বলতে বলতে এদিকে চলে আসছি। কোরআন শরীফের ভেতরে আল্লাহ পাক হুজুরের কত মাকামের কথা বলেছে। আল্লাহ বলেছে রাজি করিয়ে দেবো। আল্লাহ পাক আদমকে বলেছিলেন, আদম তুমি আমার জান্নাত থেকে চলে যাও। আদম নবী বলেছিলেন, আল্লাহ আপনি যেটা চান আমি আদম সেটা চাই, আপনি যাতে রাজি আমি আদম তাতে রাজি। আল্লাহ পাক মুসা নবীকে বলেছিলেন, এ মুসা, আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহ তোমাকে নীল নদে ফেলবো, নীল নদ থেকে আবার বাঁচাবো, ফেরাউন তোমাকে কিছু ক্ষতি করতে পারবে না। মুসা নবী বলেছেন, আল্লাহ আপনি যেটা চান আমি সেটা চাই, আল্লাহ আপনি যাতে রাজি আমি তাতে রাজি। আমার আল্লাহ নূহ নবীকে বলেছিলেন, এ নূহ, আমি আল্লাহ বন্যা দেব, যে প্লাবন দেব, যে বন্যায় প্লাবনে তোমার সন্তান তোমার সামনে পানিতে ডুবে মারা যাবে, বাঁচাতে তুমি পারবে না। নূহ নবী বলেছিলেন, আল্লাহ আপনি যেটা চান আমি সেটা চাই। প্রত্যেকটা নবীরা রাসূলুল্লাহ আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি যেটা চান আমি সেটা চাই, আপনি যেটা চান আমরা সেটা চাই। কিন্তু আমাদের নবীকে আল্লাহ বলেছিলেন, আমার হাবিব রে, আপনি যেটা চান আমি আল্লাহ পাকও সেটা চাই।
আমার হাবিব, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। কেমন আল্লাহ আমার নবীকে রাজি করিয়েছে দেখেন। আপনারা জানেন কি জানি না, মুসা নবীর জামানায় নিয়ম ছিল শরীরে কোথাও নাপাক লেগে গেলে সেটা ধুলে হবে না, চেঁচে ফেলতে হবে, তবে আল্লাহ সেটা পাক বলে ঘোষণা দিয়ে দেবেন।
বানি ইসরাইল কওম মুসা নবীর জামানায় নিয়ম, শরীরে নাপাক লাগলে ধুলে হবে না। আমাদের যদি হাতে নাপাক লাগে ধুলে সাফ পরিষ্কার হয় না হয় না? পরিষ্কার মানে পাক, ধুলে পাক হয় না হয় না? পাক হয়ে যায়। কিন্তু মুসা নবীর জামানায় নিয়ম, মুসা নবীর জামানায় নিয়ম, শরীর নাপাকে হাতে নাপাক লেগেছে, উদাহরণস্বরূপ এখানে লেগেছে, এটা ধুলে হবে না, এটা চেঁচে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, তবে আল্লাহ সেটাকে পাক বলে ঘোষণা দেবেন। আমাদের রাসূল কাঁদছেন, আল্লাহ আমার উম্মত লাজুক, আমার উম্মত দুর্বল, আমার উম্মত কমজোর, আল্লাহ এত কঠিন আইন এরা পালন করতে পারবে না, একটু নিয়মটা পরিবর্তন করে দেন, সিস্টেমটা পরিবর্তন করে দেন, আইনটা পরিবর্তন করে দেন। রাসূল কাঁদছেন, আল্লাহ বলেন, হাবিব আপনি কাঁদবেন না, আপনি যেটা চান আমি সেটা চাই, আপনি যাতে রাজি আমিও তাতে রাজি। যা নিয়ম পরিবর্তন করে দিলাম, আর আপনার খাতির এই নিয়ম বানিয়ে দিলাম, আর চাঁচতে হবে না, কাটতে হবে না। যদি কেউ বিসমিল্লাহ বলে ধুয়ে নেয়, আমি আল্লাহ পাক বলে ঘোষণা করে দিলাম। আচ্ছা আপনারা বলেন, আমার ভাইয়েরা বলেন, যদি সেই নিয়মটা থাকতো শরীরে নাপাক লেগে গেলে চেঁচে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, যারা পেশাব করে পানি নাই না কি হতো বলেন? কি এরকম সব ছেলে পুলে আছে না নাই? একটু হাহু দেন না, আপনাদের দেশে মনে হয় নেই, এখানেও আছে। হুজুররা বারবার বলছেন, লা তাবুলু কায়মান, দাঁড়িয়ে পেশাব করিস না, লা তাস্তাকবিরুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা, খবরদার খানায় কাবা পশ্চিম দিকে মুখ করে পেশাব পায়খানা করিস না, খবরদার পানিতে করিস না, দাঁড়িয়ে করবি না, পেশাব করে পানি নে। হুজুররা বারবার বলে গেলেন কাদের রাসূলুল্লাহর কথা, হাদিস শরীফের কথা, আকা মুস্তাফা মাদানীর কথা, কিন্তু আল্লাহু আকবার, সব মানার দলে নেই আমরা। ছি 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 ছি। আমার নিজের চোখে দেখা ইয়ং চ্যাংড়া ছেলে, হালকা বয়স, এমন টাইট প্যান্ট পরেছে, বসবে কি, ও তো চেন টেনে ঢেলে দিচ্ছে।
কিন্তু বুড়ো কিছু কিছু মুরব্বি দেখছি কম নয়, ও চাচা দেখছি লুঙ্গি মাথায় তুলে কল চালিয়ে দিয়ে। আমার নিজের চোখে দেখা, একদিন নদিয়া জেলার একটা জলসায় ওয়াজ করলাম, দোয়া হয়ে গেল, তাবারুক দিয়েছি, সবাই বাড়ির দিকে চলে যাচ্ছে, আমিও বাড়ির দিকে চলে যাচ্ছি। এরকম গ্রামের ঢালাই রাস্তা দিয়ে আস্তে আস্তে গিয়ে পাকা রাস্তায় উঠবো, তার আগে পুরো জায়গাটা অন্ধকার। আমার গাড়ির হেডলাইটের আলো পড়ছে, আমি দেখতে পাচ্ছি একটা মুরব্বী চাচা, মাথায় আছে টুপি, ঠোঁটে আছে বিড়ি, হাতে তাবারুকের প্যাকেট। আমি বুঝতে পারছি আমার খদ্দের, মানে এইমাত্র টাটকা ওয়াজ শুনে গেছে, ঠিক লুঙ্গি মাথায় তুলে দিয়ে সর্বনাশ করে দিচ্ছে। আমি ড্রাইভারকে, ড্রাইভার সাহেব, যে ভাই যান, এতক্ষণ ওয়াজ করে এই হলো, কেয়াম করে সালাম করে তওবা পড়ে মোনাজাত করে এতক্ষণ ওয়াজ করে চাচা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। আমিও কম বদমাইশ ছেলে নয়, গিয়ে বললাম গাড়িটা ঠিক চাচার পাশেই দাঁড় করা, হে কইখানটা দাঁড় করা, আর গাড়িটা ঠিক ড্রাইভার সাহেব দাঁড় করালাম, সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ও তো ভয় খেয়ে গেছে, কি হলো এই মিয়া, কি করছে, কি অবস্থা, আপনি কি করছেন? মাথা চুলকে বলছে আপনি যা ওয়াজ করছিলেন কি বলবো, দম বন্ধ হয়ে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছিল, আর সহ্য করতে পারিনি, ওই অবস্থায় কল চালিয়ে দিয়েছে। ঠিক আছে চালিয়েছেন, ভালো করে যেটা বসে বসে চালান। হাত জোর করে বলে যাচ্ছি, আমার বক্তব্য যারা শুনছেন, মাইকে যারা শুনছেন, মনে রাখবেন আযাবে কবরের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে সব থেকে প্রধান কারণ পেশাব থেকে ঠিকমতো পাক পবিত্র না হওয়া। আবার কথাটা রিপিট করছি, কবরে আযাবের অনেকগুলো কারণ, অনেক কারণ, তার মধ্যে সব থেকে বড় প্রধান কারণ একটি, সেটা হচ্ছে পেশাব থেকে ঠিক মতো পাক পবিত্র না হওয়া। বাবাজি পেশাব করে পানি নেন, দাঁড়িয়ে করবেন না, কুলুফ নেন। আমাদের অনেকের একটা অভ্যাস খারাপ, পেশাব করে উঠে পড়ি। আপনি উঠে খেয়াল করে দেখবেন হয়তো এক দু ফোঁটা আপনার বার হয়ে গেছে, হতে পারে না পারে না, খেয়াল করবেন, দেখবেন বুঝতে পারবেন আপনার এক আপনি নাপাক, জামা নাপাক, কাপড় নাপাক, নামাজ পড়বেন, পেশাব করে পানি নেন, খবরদার।